বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা ব্যানার্জি, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, গুলাম নবী আজাদ এরকম ব্যক্তিত্বকে রেখেছে, সৌরভকেও রেখেছে। এই সামগ্রিকভাবে একশো পঁচিশতম বর্ষ সারা দেশে উদযাপন হবে, এটা কি
বামফ্রন্ট সরকার, সব বামফ্রন্ট আমরা এখান থেকে প্রস্তাব পাঠিয়েছিলাম নেতাজির জন্মদিন দেশপ্রেম দিবস হিসাবে আপনি সারা দেশে ঘোষণা করুন, সারা দেশে যাতে দেশপ্রেম দিবস হিসাবে পালিত হয়। দু হাজার আট সালের কথা আমি বলছি। এবং সবসময় বামফ্রন্ট ওই দাবি করে আসছে, আজ পর্যন্ত সেই দাবি পূরণ হয়নি। মুখ্যমন্ত্রী সেটার নাম উচ্চারণ করছেন না। মুখ্যমন্ত্রী এখানে যা করছেন সেটা হচ্ছে যে বলছেন ওই দিন ছুটি দাও। আর ছুটির জন্য বলছি নাকি আমরা দেশপ্রেম দিবস হিসাবে ঘোষণা করতে বলছি। আর যেরকম কী বলে প্রজাতন্ত্র দিবস কি, স্বাধীনতা দিবস কি, শিক্ষক দিবস এসব আছে, সেটা সমমর্যাদা সম্পন্ন হওয়া উচিত এই দিবসটা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সুতরাং মুখ্যমন্ত্রীর অবস্থান, বিজেপির অবস্থান, তৃণমূলের অবস্থান থেকে আমাদের অবস্থান পূর্ণ ভিন্ন।
cpim বা বামেদের অসুবিধা হয়েছে
বিহার নির্বাচন নিয়ে তো আমি কমেন্ট করার লোক নই। বিহার বিহারের যারা যে জোট আছে তারা বলেছেন যা বলেছেন সেটাই বলছি আমি, তাদের অভিজ্ঞতা ভালো নয় এটাই বলছেন।
না, আমি বলছি সেই জায়গায় দাঁড়িয়ে আগামী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে কি মিমেদের মিম এবং আব্বাস সিদ্দিকীর সঙ্গে জোট হতে পারে?
আমি বললাম Abbas Siddiqui মিমকে এক করবেন না, আমরা বিভাজনের পক্ষে, আমরা চাই না Abbas Siddiqui আর মিম এরা একসঙ্গে এই ব্যাপারে, তাহলে তো আমাদের আবার ভাবতে হবে। কিন্তু এখন পর্যন্ত আমরা যা বুঝেছি আব্বাস সিদ্দিকীর অবস্থানটা আমি যা বললাম তিনবার চারবার বললাম, এটা কেবল একটা সম্প্রদায়ের ব্যাপার না।
Thank you.
Owaisi বাদ দিয়ে মিম, আব্বাস,
বাদে আব্বাস হলে ঠিক আছে।
তো ও তো আমি ওই বলে না, আমরা ওকেই নেতা মনে করছি, তো আমরা তার মানে কে কাকে কি
আব্বাসকে।
না, পরিষ্কার বলেছে বাংলায় যেটা ডিসিশন নেবে Abbas Siddiqui নেবে।
দেখাবে সেটা একটা ব্যাপার, তো সেটা যাই হোক, সেটা না হলেই ভালো।
একটু কাটছট।
তো কংক্রিট টার্মে না, এটা একটা সাক্ষাৎকার হয়েছে।
হ্যাঁ, সবই এখন হাইপোথেটিক্যাল একটা জায়গায় দাঁড়িয়ে আছে এখন।
হ্যাঁ, হাইপোথেটিক্যালি
দলের কর্মসূচি ঘোষণা, মানে দল করলে তো তার একটা কর্মসূচি থাকে।
হ্যাঁ,
কি করলো
দশ তারিখ বললো, এখন একুশ তারিখ হয়ে
না
হ্যাঁ,
গেল।
ভাইজান দল করলো না, আবার এরকমও খবর।
ভাইজান দল করলো না, আর বিবেক তো দল আছে।
জেপি নাড্ডা বর্ধমান সফর করে বলছেন যে যে কৃষি বিল তারা বানিয়েছে তাতে নাকি কৃষকের বিপুল উন্নয়ন হবে। ধান দিচ্ছেন কৃষকের বাড়ি বাড়ি গিয়ে খাচ্ছেন।
ও পচা হয়ে গেছে, ও পচা লোক পচা কথা বলছে, এগুলো জিজ্ঞেস করে লাভ কী আছে? কৃষকের এত বড় সর্বনাশ স্বাধীনতার পরে হয়নি, এক ব্রিটিশ আমলে হয়েছিল, নীল চাষ থেকে আরম্ভ করে যখন এসব হয়েছিল একটা দুর্ভিক্ষ হয়েছিল, সেটা দেড়শো বছর আগেকার ইতিহাস, সেগুলো আছে। তারপরে তেচল্লিশের সর্বশেষ স্বাধীনতার আগে আবার সেই পরিবেশ তৈরি করতে চাচ্ছেন এরা। এরা কর্পোরেটের দালালি করে এবং কর্পোরেটের হাতে কৃষিক্ষেত্রটা পুরো তুলে দিতে চাচ্ছে। এবং তাই শুধু নয়, তার সঙ্গে গণবন্টন ব্যবস্থা, জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিস, এই সবগুলো কৃষকের হাতে জমিই থাকবে না। চাষ করার অধিকার তো ছেড়ে দিন, ফসল নির্বাচনের অধিকার কি, দাম কি, এ কোনো অধিকার থাকবে না কৃষকের হাতে।
তৃণমূল থেকে টুইট করা হচ্ছে যে মোদি চল্লিশ মিনিট, এই জায়গাটা কিন্তু পরিষ্কার হচ্ছে না, সাধারণ মানুষের কাছে বার্তাটা পরিষ্কার নয় এবং এখানে কিন্তু আন্দোলনের কোনো রূপরেখা আমরা দেখতে পাচ্ছি না। যেটা
না না, এখানে কেন হবে না? আপনি খবর রাখেন, এই কুলতলিতে সেদিন ধান নিয়ে এসেছিলো, এটা বেশি দূর নয় তো এখান থেকে, ধান নিয়ে এসেছিলো, কৃষকরা নেবে না, তারপরে নিতে বাধ্য হলো, বিডিওকে আসতে হলো, মিলকে বলতে হলো যে আপনাকে ধান নিতে হবে এবং সব ধান নিতে হবে। সে রাত্রি দুটো বেজেছে প্রায় কাছাকাছি, সব ধান বিক্রি করে কৃষকরা দাম নিয়ে গেছে।
শাসক দল শাসক দল তো
হচ্ছে এখানে লড়াই হচ্ছে এবং কৃষক জাঠা এখন প্রায় প্রত্যেকটা বুথে এ রাজ্যে পৌঁছে গেছে, বা পাঁচ তারিখে পর্যন্ত আরও।
বিধানসভা আবার প্রস্তাব নেওয়া নিয়ে আসার কথা হচ্ছে যে কেন্দ্রের এই কৃষি আইন বিলের বিরুদ্ধে।
বিধানসভা কী করবে আমি জানি না, তো বিধানসভায় বিধানসভায় করবে। আমাদের দাবিটা আমি বললাম যে বিধানসভায় সরকারের ঘোষণা করা উচিত যে রাজ্যের আইন আমরা বাতিল করলাম, ওই আইন খালি ফেরত নিলে হবে না, কারণ আপনার রাজ্যের আইনে আপনি আগের থেকে করেছেন, যখন বাজপেয়ী সরকারে আপনি মন্ত্রী ছিলেন ওই সময়কার যে তখনকার যে ওরা খসড়া আইন দিয়েছিল তার ভিত্তিতে আপনি করেছেন, সেটা বাতিল করুন। আর ওই আইন যেটা ওখানে হয়েছে এটা রাজ্যে লাগু হতে দেবেন না আপনি। কৃষি হচ্ছে সংবিধানে যেহেতু রাজ্যের অধিকার আছে, সেহেতু আপনি রাজ্য ওটা মানতে বাধ্য নয়। আর অনেকে গেছে সুপ্রিম কোর্টে, অন্য অন্য রাজ্য গেছেন, অন্য রাজ্য বাতিল করেছে, আপনি করছেন না কেন? আপনি যদি কৃষকের প্রতি এত সহানুভূতিশীল, তাহলে আপনি এই পুরনো আইনটা কি বলে আপনি এখানে কার্যকর করেছেন আগে, সেটা কেন ইয়ে করছেন না? এবং আপনি কেন বলছেন না যে না আমি আমার রাজ্যে এটা হতে দেবো না?
সূর্যদা, বিজেপির তরফ আন্দোলন করছে দিল্লিতে, আর এ রাজ্যে এসে বিরোধ দেখাচ্ছে।
অন্য রাজ্য তৃণমূলকে কোথায় দেখিনি, ওখানে কোনো পার্টি নেই, এটা একেবারে ভুল বলছেন আপনি।
তৃণমূলের রিপ্রেজেন্টেটিভ গেল, এমপিরা গেল, না না এমপিরা গেল তো কৃষি।
ওই পার্টি কোনো পার্টি ওখানে নেই সেই অর্থে। যা যারা কৃষক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা কোনো পার্টির হয়ে থাকতে পারেন, তারা কৃষক আন্দোলন করেন, সংগঠন করেন, সেই সংগঠনের নির্বাচিত সভাপতি বা যাই হোক সেই সব তারা আগের থেকেই ওটা করেন। কিন্তু সেখানে যাদের থেকে আহ্বানটা দেওয়া হয়েছে তারা হচ্ছে সংযুক্ত কিষাণ মোর্চা। আগে ছিল এআইকেসিসিসি, এআইকেসিসি মানে হচ্ছে অল ইন্ডিয়া কিষাণ সংঘর্ষ কোঅর্ডিনেশন কমিটি, এখন সেটার নাম হচ্ছে কিষাণ সংযুক্ত মোর্চা, কারণ ওখানে পাঁচশোটার মতো সংগঠন, আগে আড়াইশো তিনশো এরকম কিছু ছিল, পাঁচশোটা সংগঠন একত্রিতভাবে তারা ডাক দিয়েছে। এবং ওই কথা যখন এটি অষ্টম আলোচনা হয়ে গেল সরকারের সঙ্গে, এইসব যা মিথ্যাচার করছে কেন্দ্রীয় সরকার কৃষকদের বিরুদ্ধে, সেই মিথ্যাচারের জবাব ওরা চেয়েছিলেন যখন এই কিষাণ সংযুক্ত মোর্চার নেতারা গেছিলেন, তখন তারা ওটা চেয়েছিলেন এবং ওরা বললেন দেখুন আমাদের এতজন এসছি আমরা, আর এতগুলো সংগঠন আছে, এর মধ্যে বাইশ জন মাত্র আছে যারা কোনো পার্টি করে, আর বাকিতে কোনো পার্টিই করে না। আর যে বাইশ জন করে সে তো আমাদের যে কৃষক সভা আছে তো অনেক উনিশশো ছত্রিশ সাল থেকে তৈরি, ব্রিটিশ আমলে সারা ভারত কৃষক সভা।
না, আপনারাও যেমন আন্দোলনে রয়েছেন, তৃণমূল রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছে, ফলে দিল্লিতে একসাথে আন্দোলন, রাজ্যে এসে বিরোধ।
যা বললাম তাই, এটা আমি বললাম তো, ওখানে তৃণমূল cpim এর ব্যাপার না, কিন্তু cpim কৃষক সভা করে তৃণমূলের কৃষক সভা বলে শুনেছেন নাই কখনো? তৃণমূল কৃষক সভা বলে কোনো শুনেছেন কেউ? তৃণমূল ক্ষেত মজুর কমিটি বলে কেউ শুনেছেন? তার নেতাকে জানেন? আর কৃষক সভার যে সভাপতি কি অশোক ধাওয়ালে মহারাষ্ট্রে লং মার্চের নেতৃত্ব দিয়েছিলেন, কি হান্নান মোল্লা, তাই সবাই জানে এরা কৃষক নেতা। সে এখন চার পাঁচ দশক ধরে যখন ওরা কৃষক সভা করছে, সারা জীবনই করছে এইটাই।
আরেক ম তিনি কিন্তু মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে বলা হচ্ছে, তিনি কিন্তু কৃষকদের জন্য খুব সমব্যথী এবং সহানুভূতি সম্পন্ন। এ জায়গায় আপনারা কি মনে করছেন?
এই তো আমরা অনেক দিন ধরে বলেছি, এরা বিল করার আগে দু হাজার চোদ্দো সালে ইনি এই বিল পাস করেছিলেন এখানে, এবং সেই কোম্পানি ওদের কর্পোরেটের চাপেই করেছিলেন। যেদিন বিল এনেছিলেন সেদিন বলেছিলেন এটা হচ্ছে কেন্দ্রীয় আইন, বিধানসভায় বলেছিলেন, আমি জনসভায় এসব কথা বলেছি, এটা পুরনো কথা। তখন আমি তখন leader of opposition, bill circulate হলো, ওখানে লেখা আছে, ছাপা ছিল যে এটা হচ্ছে কেন্দ্রীয় আইন, আমরা রাজ্য করছি। আসলে ওটা একটা মডেল অ্যাক্ট ছিল খসড়া, সেটাও বোঝেননি। মডেল অ্যাক্ট অ্যাক্টের মধ্যে পার্থক্য কী? স্পিকার গভর্নমেন্টকে ডিফেন্ড করতে পারেননি। আমরা ডিমান্ড করেছিলাম এটা সিলেক্ট কমিটিতে যাক। সিলেক্ট কমিটি গেলে তিন দিন লাগে, তিন দিন মানে হচ্ছে একদিন বিলটা প্রেজেন্ট করতে হয়, অন্ততপক্ষে তিন দিন মিনিমাম। সিলেক্ট কমিটির নিয়ম হচ্ছে আপনার প্রথম দিন বিলটা প্রেজেন্ট করতে হয়, তারপরে দ্বিতীয় দিন অ্যামেন্ডমেন্ট আর আলোচনা এসব করে অ্যামেন্ডমেন্টের সময় দিতে হয়, আর থার্ড মিটিংয়ে ফাইনালাইজ হয়। উনি সাত দিনের মধ্যে একটা মিটিং করলেন, সেই মিটিংয়ে আমি ছিলাম, আর তখন যিনি ওই মন্ত্রী ছিলেন অরূপ কি যেন, যাই হোক, উনি ওই এগ্রিকালচারাল মার্কেটিং দেখতেন। উনি উনি তো কিছু বলতে পারলেন না, ওর আমলারাও কিছু বলতে পারল না, কোথার থেকে কী ব্যাপার কেন করছে। তাতে তো ইম্পোর্ট এক্সপোর্ট আর এসব প্রাইভেট সেক্টর সব আসতে পারবে, এবং এই যে কিষাণ মান্ডি এসব বাংলা আমরা প্রশ্ন করতে কার জন্য কিষাণ মান্ডি করছে, তারপরে ওটাকে কৃষক বাজার বাংলা করলেন, ভাষাটাও ওখান থেকে আমদানি করেছিলেন, তারপরে সেগুলো মানে প্রাইভেটকে দিয়ে দেওয়া যাবে, এসব কথা তো আছে রাজ্যের বিলে।
এখন তো আবার রাজ্য সরকার
ওর এই বিধানসভায় দেখতে হবে উনি ওইটা খারিজ করছেন কি না, এবং এখানে যে এই আইন প্রয়োগ করবেন না এই কথাটা এই সরকারকে বলতে হবে, আমাদের দাবি এই। আর এত কথা করছেন, ধানের দাম কি হবে? বাড়ি বাড়ি যাও, দিদিকে বলো, পরিবারে চলো, ধানের দাম কি হলো, এই ফসলের দাম কি হলো এখানে পশ্চিমবাংলায়?
রয়েছে সাম্প্রদায়িকতার থেকে দূরে থাকতে, সেখানে একটা জোটের কথা বলছেন, প্ল্যাটফর্মের কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু Abbas Siddiqui, আসাদুদ্দিন ওয়েসি এরা কিন্তু একটা যুক্তফ্রন্টের কথা বলছে এবং Abbas Siddiqui আবার পাশাপাশি বাম কংগ্রেসকে চাইছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বামেদেরও তাই।
Abbas Siddiqui যা বলেছেন, আমি নিশ্চিত, আমার কাছে টেপ আছে, আমি দেখেছি, সেটা তিনি কেবলমাত্র মুসলমানদের কথা বলেননি। মানে মুসলমান, আদিবাসী, তফসিলি, এটা কোনো ধর্মীয় না, এটা সবার এই নিপীড়িত মানুষ, যাকে উত্তর ভারতে বহুজন বলা হয়, আমি বহুজন সমাজ পার্টির কথা বলছি না, বহুজন যাকে বলা হয়, এই সামাজিকভাবে যারা নিপীড়নের শিকার তাদের নিয়ে একটা লড়াইয়ের মঞ্চ এসব কথা বলছেন।
ঠিক
আর তার সঙ্গে অন্যরা যারা বলছে তাদের মধ্যে পার্থক্য আছে আমরা মনে করি।
না, সেক্ষেত্রে মিম যদি থাকে এবং মিমের সঙ্গে Abbas Siddiqui যদি জোট হয়, সেক্ষেত্রে কি বামেরা
না না, সেটা যদি ফদির উপরে হয় না, যদি হবে তখন বলবো, না হলেই আগের থেকে বলতে আরম্ভ করবো নাকি? যদি হয় তখন তো আমরা বলবো আমাদের অবস্থান খুব স্পষ্ট, ধর্মনিরপেক্ষ শক্তিগুলোর সঙ্গে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বাকি সব বাম গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শক্তিগুলোর সঙ্গে কোনো সাম্প্রদায়িক শক্তি নয়, এইদের নিয়েই কেবলমাত্র এই লড়াইটা হতে পারে।
তথাপি একটা একটা হ্যাঁ, মিমকে মিমকে কি মনে করেন আপনারা?
শুভেন্দুদা, মিমকে কি আপনারা সাম্প্রদায়িক শক্তি মনে করেন?
কি করেন সেটা কি করবেন তা আমরা একটা একটা আমরা দেখেছি, কি বলে বিহারে যেটা হয়েছে সেটা আমরা জানি কি হয়েছে, কিন্তু আমি আবার বলছি যে এর সঙ্গে আব্বাস সিদ্দিকীর পার্থক্য হচ্ছে যে একটা ধর্মের ব্যাপার খালি তিনি বলছেন না, কেবল ধর্মের নামে স্লোগান দেয়নি, সামাজিকভাবে যারা বৈষম্যের শিকার তাদের সবাইকে একটা সংগ্রামের মঞ্চে গড়ে তোলবার। কিন্তু শেষমেশ কি হবে সেটা হচ্ছে পশ্চিমবাংলার নির্দিষ্ট অবস্থায় কে কি অবস্থান নিচ্ছে তার থেকেই ঠিক করতে হবে, কিন্তু এই দুজনকে আমরা এক করার বিরুদ্ধে।
যেহেতু এক।